আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা লাইভটা দেখছেন কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনি যদি আমাদের লাইভে প্রথম হয়ে থাকেন, লাইভটা যদি ক্লিয়ার দেখতে পান কাইন্ডলি একটা লাইক কমেন্টস করে জানাবেন।
সো আপনারা যদি বার্মিজ প্রোডাক্ট পছন্দ করেন, বার্মিজ প্রোডাক্টের ভিডিও দেখতে পছন্দ করেন বা অনলাইনে 100% অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির বার্মিজ প্রোডাক্ট অর্ডার করার জন্য একটা বিশ্বস্ত মানের পেজ খুঁজছেন, তাহলে অবশ্যই আপনারা আমাদের পেজে অর্ডার করতে পারেন। আমরা 6 বছর ধরে এই অনলাইনে বার্মিজ প্রোডাক্ট সেল করে যাচ্ছি। 100% অরিজিনাল প্রোডাক্ট, বিশ্বস্ততার সাথে আমাদের অনেক বেশি রিপিট কাস্টমার রয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের চ্যানেলে আপনি যদি আমাদের পেজ ভিজিট করেন সেক্ষেত্রে আমাদের রিভিউ অপশন ওপেন করা রয়েছে। ইভেন আমাদের আরও অন্যান্য প্রোডাক্টস নিয়েও কিন্তু আপনি ধারণা পেয়ে যাবেন। সো 100% অরিজিনাল প্রোডাক্ট যদি আপনি অর্ডার করতে চান সেক্ষেত্রে দ্রুত আমাদের পেজে ইনবক্স করতে হবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের আলামিন ভুঁইয়া, আলামিন ভুঁইয়া, এইটা কি কমেন্ট করলেন? আপনি কি আমার পরিচিত? হ্যাঁ, কি টাইপের কমেন্ট করলেন এটা? এসব মানে কি বলবো, মানে সস্তা মানুষজনের কথাবার্তা এরকমই হয়, সস্তা টাইপের মানুষদের কথাবার্তা এরকমই হয়। মানে কোথা থেকে এগুলা চলেই আসবে, মানে আইসে আবারও চলে আসছে, মানে কি বলবো, এগুলা চলেই আসবে। এই লাস্টে আরেকটা লাইভে আরেক ফালতুর জন্য আমি অর্ধেক লাইভ করে বের হয়ে গেলাম, এখন আরো একজন আসছে। উফ, এগুলার জ্বালায় মানে লাইভ করাই যাবে না, এরকম অবস্থা হয়ে গেছে। এই চ্যানেলটাকে আগে রিপোর্ট করি, তারপরে হচ্ছে কথা। ওকে, রিপোর্ট করলাম। সো প্রথমে কিছু আচার দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এই আচারগুলো খুবই জনপ্রিয় আচার। এগুলো বার্মিজ আচার। যারা বার্মিজ আচার পছন্দ করেন তারা কিন্তু আমাদের চ্যানেল থেকে, আমাদের পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার খুব সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে দ্রুত আমাদের পেজে ইনবক্স করতে হবে। এগুলো হচ্ছে 100% অরিজিনাল বার্মিজ আচার। এটা হচ্ছে এই যে দেখেন, এখানে অনেকগুলা ফ্রুটস দেখতে পাচ্ছেন। এই ফ্রুটসের কম্বিনেশনে এই আচারটা বানানো। এটা আমসত্ত্ব টাইপের, যারা মিষ্টি আচার পছন্দ করেন তাদের জন্য খুবই মজাদার একটা আচার। এই আচারটা যারা যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে ইনবক্স করতে হবে। যারা এখন লাইভটা দেখছেন কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। 100% অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট যদি আপনি অনলাইনে অর্ডার করতে চান সেই ক্ষেত্রে আমাদের পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি অর্ডার করতে চান আমাদের পেজ থেকে অর্ডার করে নিতে পারেন।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা পার্সেল হাতে পাওয়ার পর লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করে তারপর হচ্ছে আপনি প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা প্রোডাক্ট পাঠাই না, কারণ তারা হোম ডেলিভারি করে না। তারপর হচ্ছে তাদেরকে ফুল পেমেন্ট করে দেওয়ার আগে কিন্তু আপনাকে প্রোডাক্ট হাতে ধরতেও দিবে না, দেখা তো দূরে থাক। তো প্রথমে এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে গেলে আপনার এক্সট্রা একটা টাকা খরচ হবে তাদের অফিস থেকে পার্সেল রিসিভ করার ক্ষেত্রে, প্লাস হচ্ছে পার্সেল কি আছে আপনি আগে থেকে দেখতেও পারবেন না। তো যেহেতু আমরা অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করি, এই জন্য আমরা সেই ফ্যাসিলিটিটা রেখেছি। আমরা পাঠাও কুরিয়ারের সাথে সংযুক্ত রয়েছি, যে কুরিয়ার সার্ভিস হোম ডেলিভারি করে। আর আপনার বাসায় যখন আপনার পার্সেলটা চলে যাবে, আপনি কিন্তু প্রোডাক্ট কি পেয়েছেন চেক করে তারপরে হচ্ছে পার্সেলটা রিসিভ করতে পারবেন। লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট অর্ডার করার পরে পেয়েছেন কিনা চেক করে লাইভ প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। তো এটা হচ্ছে 100% অরিজিনাল ক্যালসিয়াম। এই ক্যালসিয়ামটা হচ্ছে আপনার 3 in 1 একটা ড্রিঙ্কস, মানে 3 in 1 mixed একটা ড্রিঙ্কস। এই যে দেখেন এখানে যে ধরনের কর্ন রয়েছে ঠিক একই কর্ন এখানে হচ্ছে আপনার একটা প্যাকেটে 30টা মিনি সাইজের প্যাকেট থাকবে। আর একই সাথে আরও একটা ড্রিঙ্কস আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে এনার্জি প্লাস ইনস্ট্যান্ট 3 in 1। এই দুইটাই হচ্ছে একদম ইনস্ট্যান্ট রেডিমেড ড্রিঙ্কস বলা যায়। এটাও আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, এটাও অ্যাভেলেবল রয়েছে। তবে এই দুটোটা কিন্তু একদম সিমিলার, বাট কিছুটা টেস্ট ভিন্ন। যাদের এইটা পছন্দ তারা এটা নিয়ে নেবেন, আর যারা এটা পছন্দ করেন এটা নিয়ে নেবেন। তো এইগুলা কিভাবে খাবেন প্রসেসিংটা একটু বলে দিই। এই বড় প্যাকেটটার মধ্যে আপনারা মিনি সাইজের 30টা প্যাকেট পেয়ে যাবেন, ঠিক একইভাবে এইটাতেও 30টা প্যাকেট পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ এটা অর্ডার করতে চাইলেও এটা অর্ডার করতে পারেন, এটা চাইলেও এটা অর্ডার করতে পারেন। তো প্রসেসিংটা বলে দিই। একটা প্যাকেট 1 কাপ গরম পানির সাথে সম্পূর্ণ উপাদান ঢেলে দিয়ে মিক্সড করে নেবেন। সাথে সাথে আপনার ইনস্ট্যান্ট মজাদার ড্রিঙ্কস 2 মিনিটে রেডি হয়ে যাবে। এখানে আপনার কিচ্ছু দেওয়া লাগবে না, এক্সট্রা কোনো কিছুই দেওয়া লাগবে না। এখানে হচ্ছে এই ধরনের কর্ন থাকবে, কর্নের সাথে সুগার থাকবে, মিল্ক থাকবে, সব কিছু মিক্সড করা একটা প্যাকেটে রয়ে যাবে। ওই প্যাকেটটা জাস্ট গরম পানিতে ঢেলে দিবেন, তারপর হচ্ছে চামচ দিয়ে একটু নেড়ে দিলেই হচ্ছে ইনস্ট্যান্ট, মানে 2 মিনিটও লাগবে না। যদি আপনার গরম পানি করা থাকে ফ্লাক্সে, সেক্ষেত্রে আপনার মনে হয় 1 মিনিটে আপনার এই ড্রিঙ্কসটা রেডি হয়ে যাবে। তো এটা বাচ্চা থেকে বুড়ো বয়সী সবাই খেতে পারবে। যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে আসছে, আরও একটা আসছে। এদেরকে হচ্ছে মানে এদের বংশ পরিচয় দেওয়ার জন্য কোথা থেকে যে চলে আসে এগুলো, মানে তাদের বংশ পরিচয় কেমন এটা দেখানোর জন্য চলে আসছে।
সো এই উল্টাপাল্টা ছেলেগুলোকে আমি রিপোর্ট করতে করতে আমি লাইভটাই ঠিকঠাক মতো করতে পারি না। সো এই ড্রিঙ্কসগুলো যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। এটা মর্নিং স্ন্যাক্স অথবা ইভিনিং স্ন্যাক্সের জন্য খুবই হেলদি, খুবই প্রোটিন সমৃদ্ধ। যারা প্রেগনেন্ট আপু আছে তারা কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের পেজ থেকে খুব বেশি অর্ডার করে। আর যারা এখনও চেনেন না তাদের জন্য বলেই দিলাম, তারপরে আবার একটু বলে দিই, প্রত্যেকটা প্যাকেটে আপনারা 30টা প্যাকেট পেয়ে যাবেন মিনি সাইজের। তো যেটা আপনার করতে হবে খাওয়ার জন্য, শুধু এক কাপ গরম পানিতে একটা মিনি প্যাকেট ঢেলে চামচ দিয়ে নেড়ে দিলেই হচ্ছে ইনস্ট্যান্ট আপনার এই মজাদার ড্রিঙ্কসটা রেডি হয়ে যাবে। এখানে মিল্ক, সুগার, কর্ন সব কিছুই মিক্সড করা থাকে। এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের কর্ন থাকবে। এটাও হচ্ছে, এই দুইটা হচ্ছে একদম কাছাকাছি টেস্ট, তবে অনেকে এটা পছন্দ করে, আবার অনেকে এটা পছন্দ করে। তো যার যেটা পছন্দ <clears throat> নিয়ে নিতে পারবেন। মর্নিংয়ে একদম সকালবেলা অথবা আপনার যখন অফিস আওয়ার অফ থাকে বা স্কুল কলেজে যখন ব্রেক টাইম থাকে, তখন যদি আপনার সাথে গরম পানি থাকে, গরম পানি এক কাপ গরম পানির সাথে জাস্ট এখান থেকে একটা প্যাকেট ঢেলে মিক্সড করে নিলে 1 মিনিট লাগবে। 1 মিনিটেই আপনার এই ঝটপট এই মজাদার ড্রিঙ্কসটা রেডি হয়ে যাবে। এখানে এক্সট্রা কোনো কিছু দিতে হবে না, এক্সট্রা চিনি দিতে হবে না, মিল্ক দিতে হবে না, কিছুই দিতে হবে না। এটা একটা খুবই হেলদি ড্রিঙ্কস, বাচ্চা থেকে বুড়ো বয়সী সবাই খেতে পারবে। বাট যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা বাদে বাকি সবাই খেতে পারবে। প্রেগনেন্ট আপুরাও কিন্তু এই প্রোডাক্টটা খেতে পারবে, বেবিরাও খেতে পারবে। তবে একদম ছোট বাচ্চাদের সম্পর্কে তো আমি আসলে তাদের হেলথ সম্পর্কে আমি আসলে জানি না। তো একদম বেবিদের জন্য না, ধরেন আপনার 7-8 বছর থেকে ঊর্ধ্বে সবাই খেতে পারবে। ছোট বেবিদের বিষয়টা বলছি না, কারণ ওদের হেলথ অনেক সেন্সিটিভ হয়। এখন ডক্টরের পরামর্শ ছাড়া তো তাদেরকে প্রোডাক্ট খাওয়ানো যায় না। তো সেই ক্ষেত্রে বাকি সবাই খেতে পারবেন। যারা যারা হেলদি একটা মজাদার স্ন্যাক্স মর্নিংয়ের জন্য অথবা ইভিনিংয়ের জন্য চাচ্ছেন, যারা চা পছন্দ করেন না, চা খান না, তাদের জন্য কিন্তু এই মজাদার হেলদি ড্রিঙ্কসটা। সো যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজে ইনবক্স করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। এই দুইটার প্রসেসিং জানিয়ে দিলাম, যারা বুঝেননি একটু কমেন্ট করে জানাবেন যদি না বুঝে থাকেন। সো নেক্সট হচ্ছে খুবই খুবই জনপ্রিয় একটা আচার দেখাচ্ছি। এটা 555 একটা বড়ইয়ের আচার, টক ঝাল মিষ্টি। এই বড়ইয়ের আচারটা কিন্তু খুবই জনপ্রিয়। আমাদের পেজে সব থেকে বেশি সেলিং এই আচারটা। এখানে আপনারা একটা প্যাকেটে 25টা প্যাকেট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা একদম অরিজিনাল বার্মিস আচারগুলোতে এই ধরনের হলুদ কালারের এভাবে ট্যাগ দেওয়া থাকে, 555 হলুদ অথবা সাদা একটা ট্যাগ দেওয়া থাকবে। হ্যাঁ, মিয়ানমার থেকে যেগুলো ইম্পোর্টেড ওগুলাতে এই ধরনের ট্যাগ দেওয়া থাকবে।
এটা হচ্ছে টক ঝাল মিষ্টি একটা বড়ইয়ের আচার। যারা প্রশ্ন করেন যে এটা ঝাল হবে কিনা, এই যে দেখেন এখানে যথেষ্ট মরিচ দেওয়া আছে। এই আচারটা যথেষ্ট ঝাল হবে, তবে অতিরিক্ত ঝাল হবে না, মানে নাগা মরিচের মতো ঝাল হবে না। তো মানে খেতে মজা লাগে ওই ধরনের ঝালটাই হবে। সো টক ঝাল মিষ্টি এই বড়ইয়ের আচারে আপনারা এই প্যাকেটে 25 প্যাকেট পেয়ে যাচ্ছেন। যারা অর্ডার করতে চান আমাদের পেজে ইনবক্স করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। আজকে প্রায় 10 ধরনের বার্মিজ আচার দেখাবো। সো এক নাম্বারটা গেল, হ্যাঁ, 10 ধরনের না, আরও বেশিও হতে পারে, আমি জানি না আসলে। আমার আশেপাশে যাই ছিল সবগুলো নিয়ে হচ্ছে চলে আসছি জাস্ট স্যাম্পল আকারে দেখানোর জন্য। সো নেক্সট হচ্ছে একটা মিক্সড ফ্রুটের আচার। অনেকগুলো ফ্রুটসের কম্বিনেশনে এই আচারটা বানানো। এটা মিষ্টি আচার, যারা মিষ্টি আচার পছন্দ করেন তাদের জন্য এই আচারটা, এটা খুবই খুবই মজাদার। যারা আমসত্ত্ব টাইপের এই ধরনের আচারগুলা পছন্দ করেন তারা কিন্তু এই আচারটা অর্ডার করে নিতে পারেন। আমাদের পেজে কিন্তু একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন বার্মিজ আচারগুলো। 100% বিশ্বস্ততার সাথে 5 থেকে 6 বছর ধরে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো অনলাইনে সেল করে যাচ্ছি। তো অবশ্যই আপনি যে প্রোডাক্টটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট কিন্তু হাতে পাবেন। সো যারা যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে ইনবক্স করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। নেক্সট হচ্ছে একটা ম্যাঙ্গো আচার দেখাচ্ছি। এই ম্যাঙ্গো আচারটা কিন্তু এত বেশি পরিমাণে সেল হয়, মিষ্টি আচারের মধ্যে সব থেকে বেশি সেল হয় এই আচারটা। এই আচারটা আপনি যদি না খেয়ে থাকেন, আমি বলবো আচার আপনি অনেক কিছু মিস করেছেন। এটা এত বেশি পরিমাণে জনপ্রিয়, সব থেকে বেশি সেলিং, মানে মিষ্টি আচারের মধ্যে সব থেকে বেশি সেলিং আচার এটা। তো যারা এখনও টেস্ট করেন না এই আচারটা, এটা ম্যাঙ্গোর আচার, এই যে এখানে দেখতে পাচ্ছেন, খুবই মজা, মানে দেখেই খুব লোভনীয় দেখাচ্ছে। এটা টক ঝাল মিষ্টির একটা সুপার ডুপার কম্বিনেশন। এখানে ওরা এত অসাধারণ টাইপের একটা মশলা ব্যবহার করে, যেটার জন্য এই আচারটা আসলে অনেক বেশি স্পেশাল। অনেক ক্লায়েন্ট আছে আমাদের যারা শুধু এই আচারটা অর্ডার করে, অনেকগুলা, প্রায় 20 প্যাকেট 30 প্যাকেট করে এই আচারগুলা অর্ডার করে, প্রায় অনেকগুলা পরিমাণে। সো যারা এখনও টেস্ট করেন নাই এই আচারটা অবশ্যই টেস্ট করে দেখবেন। অর্ডার করতে চাইলে আমাদের পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। নেক্সট হচ্ছে একটা মিক্সড ফ্রুটের আচার, এটা অলরেডি দেখিয়েছি। নেক্সট হচ্ছে অ্যাংরি বার্ড বড়ইয়ের আচার, মিষ্টি একটা আচার এটা। এই আচারটা যাদের পছন্দ আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। এটা মিষ্টি বড়ইয়ের আচার, ঠিক আছে? অ্যাংরি বার্ডের ঝাল বড়ইয়ের আচারও রয়েছে আমাদের। আর এটা হচ্ছে মিষ্টি বড়ইয়ের আচার। যাদের ঝাল পছন্দ তারা ঝালটা অর্ডার করবেন, আর যাদের মিষ্টি পছন্দ, এই অ্যাংরি বার্ডের এই আচারটা কিন্তু রিসেন্টলি লঞ্চ হয়েছে, মানে রিসেন্টলি বলতে মাস 2-3 মাস হবে। সো এটা একদম বলা যায় নতুন আচার আসছে। তো এই আচারটা যারা যারা এখনো টেস্ট করেননি আমাদের পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। নেক্সট আইটেম হচ্ছে ইন্টারনেট বোরের আচার। এই ইন্টারনেট বোরের আচারটা বেশ জনপ্রিয়। এই আচারটা অনেকেই চেনেন। যারা এই বার্মিজ আচারগুলো চেনেন তারা কিন্তু নাম উল্লেখ করে দেন, ম্যাঙ্গো আচার নিব বা ইন্টারনেট আচার নিব বা অ্যাংরি বার্ড আচার নিব, এভাবে করে অনেকেই হচ্ছে নাম উল্লেখ করে দেয়, কারণ এগুলো আসলে মজাদার আচার। এই আচারগুলা যারা এখনো টেস্ট করেননি আমাদের পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। এটা টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচার, ঝালের পরিমাণটা একটু কম থাকে, এটা খুবই মজাদার। যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে ইনবক্স করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। আরও একটা টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচার, এটা খুবই মজাদার, মানে এটা ইন্টারনেটের মতোই কাছাকাছি, তবে ইন্টারনেট আচারটার থেকেও আমার কাছে এটা মজাদার মনে হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা এত বেশি মজাদার, দেখতেই হচ্ছে খুবই লোভনীয় দেখাচ্ছে। এই যে দেখেন, এটাতে হচ্ছে অর্ধপৃষ্ঠ মরিচ দিয়ে এই আচারটা বানানো হয়েছে। সো যারা এই আচারটা এখনো টেস্ট করেনি, এটা নতুন এসেছে। আগে H2 কারের মিষ্টি আচার ছিল, এখন ঝাল আচারটা নতুন এসেছে। যারা এই আচারটা এখনো টেস্ট করেননি আমাদের পেজ থেকে অর্ডার করে নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে এই মজাদার আচারটা। সো যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজে ইনবক্স করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। আরও একটা হচ্ছে আপনার মিক্সড ফ্রুটের আচার, এটা গ্রেপস, অরেঞ্জ, ম্যাঙ্গো এইগুলার কম্বিনেশনে বানানো। দেখতেই হচ্ছে খুবই মজাদার দেখাচ্ছে। হ্যাঁ, দেখতেই খুবই খুবই মজাদার দেখাচ্ছে এই আচারটা। যারা পছন্দ করে অর্ডার করে নেবেন। এটা হচ্ছে ঝাল বড়ইয়ের আচার, এটাতে ঝালের পরিমাণটা একটু কম থাকে। টক ঝাল মিষ্টি আচার যদি আপনি পছন্দ করেন তাহলে এই আচারটা আপনি অর্ডার করে নিতে পারেন। যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজ ইনবক্স করতে হবে। আরও একটা মিষ্টি আচার দেখায়, এটা হচ্ছে হাহা ব্র্যান্ডের একটা মিষ্টি আচার। এই যে দেখতে পাচ্ছেন, এই আচারটাও কিন্তু খুবই মজাদার। এটা মিষ্টি আচার যাদের পছন্দ তারা কিন্তু আমাদের কাছ থেকে এই আচারটা নিয়ে নিতে পারেন। এই যে দেখেন, এখানে প্রোডাক্ট অফ মিয়ানমার লেখা আছে। হ্যাঁ, তাদের যে কোম্পানি ডিটেলস, তাদের ফোন নাম্বার সবকিছুই কিন্তু এখানে মেনশন করে দেওয়া আছে। তো এই আচারগুলো আসলেই কিন্তু বার্মিজ আচার। হ্যাঁ, যারা বাংলাদেশে মনে করেন তাদের জন্য দেখিয়ে দিলাম, এই যে সব ডিটেলস কিন্তু এখানে লেখা আছে। তো যারা অর্ডার করতে চান হাতে পাওয়ার পরে আপনারা এই ডিটেলসটা পড়ে নেবেন, যদি কোনো সন্দেহ থাকে বা কনফিউশন থাকে।
সো এই আচারটাও আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, মিষ্টি বড়ইয়ের আচার। দ্রুত আমাদের পেজে ইনবক্স করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। যারা যারা অর্ডার করতে চান এই মজাদার আচারটা, দ্রুত আমাদের পেজে ইনবক্স করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। নেক্সট আরও একটা মিষ্টি বড়ইয়ের আচার, এই যে দেখতে পাচ্ছেন, এই মিষ্টি বড়ইয়ের আচারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। এটা দেখতে খুবই মজাদার দেখাচ্ছে, দেখেন এটা দেখতে খুবই লোভনীয় দেখাচ্ছে। এটা আপনার টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচার। যারা অর্ডার করতে চান এই আচারটা আমাদের পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। আবার একটা ইন্টারেস্টিং বিষয় দেখাই, এই যে দেখতে পাচ্ছেন কাঁচা বড়ইয়ের চাটনি কে কে খেতে চান, এই যে দেখেন এটা কিন্তু কাঁচা আমের, বড়ইয়ের না সরি আমের চাটনি, হ্যাঁ কাঁচা আমের চাটনি। এই কাঁচা আমের চাটনির প্যাকেটে আপনারা একসাথে 20টা প্যাকেট পেয়ে যাচ্ছেন। এই যে এই সাইজের করে 20টা প্যাকেট পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্যাকেটে হচ্ছে আপনার কি কি আইটেম দিয়ে বানানো, কাঁচা আম, চিনি, লবণ, মশলা, প্রত্যেকটা উপকরণ দিয়ে বানানো। সো যারা এই মজাদার আচারটা খেতে চান আমাদের পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। এখানে এক একটা প্যাকেটে আপনারা পেয়ে যাচ্ছেন 20 পিসের প্যাকেট, ঠিক আছে? 20 পিসের প্যাকেট কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। যারা যারা এখনও এই আচারটা টেস্ট করেননি আমাদের পেজ থেকে অর্ডার করে নেবেন। এই যে পেয়ে গেলাম অ্যাংরি বার্ডের ঝাল বড়ইয়ের আচার। অ্যাংরি বার্ডের মিষ্টি বড়ইয়ের আচারটা একটু আগে দেখিয়েছি না আপনাদেরকে, এই যে এটা হচ্ছে অ্যাংরি বার্ডের মিষ্টি বড়ইয়ের আচার, আর এটা হচ্ছে অ্যাংরি বার্ডের ঝাল বড়ইয়ের আচার। যারা এটা পছন্দ করেন এই ঝাল বড়ইয়ের আচারটা নিয়ে নেবেন, আর যারা মিষ্টি নতুন যে আচারটা এসেছে ওইটা পছন্দ করলে ওইটা নিয়ে নেবেন, যার যেটা পছন্দ, ঠিক আছে? যার যেটা পছন্দ অর্ডার করে নেবেন। একটা ঝাল বড়ইয়ের আচার আর একটা মিষ্টি বড়ইয়ের আচার। অর্ডার করতে চাইলে আমাদের পেজে ইনবক্স করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজে ইনবক্স করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজ অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো এটা হচ্ছে আপনার তেঁতুলের আচার, ঠিক আছে? এই যে অবস্থা, এই যে এটা হচ্ছে তেঁতুলের আচার। এই আচারটাও কিন্তু বেশ জনপ্রিয়। যারা এই ড্রাই তেঁতুলের আচারটা, এটা টক ঝাল মিষ্টি, যারা এই আচারটা পছন্দ করেন এটা কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন এই মজাদার আচারটা। যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজ ইনবক্স করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন।
সো নেক্সট এই সাবানগুলো অলরেডি দেখিয়েছি, এটা আবার একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে, সরি, এটা সাবান না, এটা হচ্ছে পাপায়া সাবান। হ্যাঁ, এই যে এইটা হচ্ছে পেঁপের একটা সাবান, এটা থাইল্যান্ডের একটা সাবান। সো থাইল্যান্ডের এই পেঁপে সাবানটা যারা যারা পছন্দ করেন আমাদের পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। 100% অরিজিনাল, প্যাকেজিংয়ের উপরে সম্পূর্ণ ডিটেলস লেখা আছে, সম্পূর্ণ ডিটেলস করে নিতে পারবেন আপনি। এই যে দেখেন এখানে প্রোডাক্ট অফ, এই যে মেড ইন থাইল্যান্ড লেখা আছে, ঠিক আছে, মেড ইন থাইল্যান্ড লেখা আছে, এই যে দেখতে পাচ্ছেন। সো 100% অরিজিনাল প্রোডাক্ট যদি আপনি অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের কাছ থেকে এই সোপটা নিয়ে নিতে পারেন। এটা আপনার অ্যান্টি এজিংয়ের ক্ষেত্রে কাজ করে, রিঙ্কলসের রিমুভিংয়ের ক্ষেত্রে কাজ করে, অ্যাকনে প্রবলেম থাকলে সেটাও অনেক বেশি রিমুভ করে দিবে, প্লাস হচ্ছে স্পট রিমুভ করবে। সো যারা যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে ইনবক্স করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশানে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। নেক্সট হচ্ছে তেঁতুলের এই সাবানটা, এই তেঁতুলের সাবানটাও বেশ জনপ্রিয়, এটাও হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড। সো এই যে দেখেন, এটা কিন্তু ব্যবহারের ফলে আপনার স্কিনে সব ধরনের স্পট চলে যাবে, অ্যাকনে প্রবলেম দূর করবে, এটা হোয়াইটেনিং সোপ হিসেবেও কাজ করবে। সো যারা এই সাবানটা ইউজ করতে চান আমাদের পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের একটা প্রিমিয়াম কোয়ালিটি একেবারে প্যাকেজিং করে দেওয়া, এটা 100% অরিজিনাল থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড। এই যে দেখেন তাদের কোম্পানি ডিটেলস এখানে লেখাই আছে। তো যারা যারা এই সাবান অর্ডার করতে চান আমাদের কাছ থেকে অর্ডার করলে অবশ্যই 100% অরিজিনাল সোপটা আপনি পেয়ে যাবেন। সো যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজে ইনবক্স করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো আজকে বেশ কিছু প্রোডাক্ট দেখিয়েছি, যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজে ইনবক্স করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। তারপরেও আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল পেজের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যে কোনো প্রোডাক্ট অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে চাইলে সরাসরি হোম ডেলিভারি করা হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে হচ্ছে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা পার্সেল হাতে পাওয়ার পর লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কি না চেক করে তারপর হচ্ছে আপনি কুরিয়ার ম্যান থেকে পার্সেলটা রিসিভ করতে পারবেন। সো যারা লাইভটা দেখছেন কাইন্ডলি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে শেয়ার করে দিবেন যারা 100% অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায় অনলাইনে। আমরা 6 বছর ধরে এই বার্মিজ প্রোডাক্ট নিয়ে কাজ করে যাচ্ছি, 100% বিশ্বস্ততার সাথে কাজ করে যাচ্ছি। সো যারা হচ্ছে আমাদের কাছ থেকে অর্ডার করবেন অবশ্যই লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট কিন্তু হাতে পেয়ে যাবেন। তো যারা এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনি বার্মিজ প্রোডাক্টের লাইভ রেগুলার দেখতে চান। এছাড়া আপনার ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায় সেক্ষেত্রে আপনারা আমাদের লাইভটা শেয়ার করে দিতে পারেন। সো আজকে লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। অনেকগুলা প্রোডাক্ট অলরেডি দেখিয়েছি, যারা লাইভ মিস করেছেন প্রথম থেকে আবারও দেখতে পারবেন। যারা এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে আবারও ধন্যবাদ। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী লাইভে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।